নমস্কার বন্ধুরা, INSPIRATION চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দশম শ্রেণীর যে সকল ছাত্রছাত্রী রয়েছে তোমাদের জন্য আজ আমি প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে এক মার্কের প্রশ্ন এবং দু মার্কের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আলোচনা করব। তার জন্য তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো এবং এই ধরনের যদি প্রশ্নগুলি অভ্যাস করতে থাকো অবশ্যই পরীক্ষায় কমন পাবে। তো চলো শুরু করা যাক আজকের প্রশ্নপত্র আলোচনা পর্ব। তো দেখো, এখানে তোমাদের হেডিং দেওয়া রয়েছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। তো এখানে প্রথমে এক মার্কের সমস্ত প্রশ্নগুলি আলোচনা করব। তাই এখানে রয়েছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, তো যার মান রয়েছে এক। তো একের দাগ দিয়ে বলেছে আরোহণ ও অবরোহণ প্রক্রিয়ায় সম্মিলিত ফল হলো, এর দাগে বলেছে নগ্নিভবন, বি এ বলেছে পর্যায়ন, সি এ বলেছে ক্ষয়ীভবন, ডি এ বলেছে সবগুলি। এখানে তোমাদের সঠিক উত্তর হবে বি এর দাগে পর্যায়ন। এরপর দুয়ে বলেছে যে প্রক্রিয়ায় ভূমিরূপের উচ্চতা বৃদ্ধি ঘটে তাকে বলে অবরোহণ, আরোহণ, পর্যায়ন, অগ্নুদ্। এখানে তোমাদের সঠিক উত্তর অপশান বি আরোহণ। এরপর তিনের দাগে রয়েছে যে প্রক্রিয়ায় ভূমিরূপের উচ্চতা কমে যায় তাকে বলে অবরোহণ, বি এ বলেছে আরোহণ, সি এ বলেছে পর্যায়ন, ডি এ বলেছে সবগুলি। এখানে তোমাদের সঠিক উত্তর এর অপশান অবরোহণ। এরপর দেখো চারের দাগ দিয়ে বলেছে গ্রেড শব্দটি প্রথম ব্যবহার করেন এ চেম্বারলিন, আর ডি বি এ বলেছে ডেভিস, সি এ বলেছে গিলবার্ট, ডি এ বলেছে পেঙ্ক। এখানে তোমাদের সঠিক উত্তর সি এর অপশান গিলবার্ট। এরপর পাঁচের দাগে বলেছে বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস হলো এ চাঁদ, বি এ তাপশক্তি, সি এ ভূতাপ, ডি এ সূর্য। এখানে তোমাদের সঠিক উত্তর ডি এর অপশান সূর্য। এরপর ছয়ের দাগ দিয়ে বলেছে আবহবিকারজাত পদার্থ পর্বতের ঢাল বরাবর নিচের দিকে নেমে আসে অভিকর্ষ শক্তির টানে, তাকে বলে এ বলেছে নগ্নিভবন, বি এ বলেছে পুঞ্জিত ক্ষয়, আর সি এ বলেছে আবহবিকাশ, ডি এ বলেছে ক্ষয়ীভবন। এখানে তোমাদের সঠিক উত্তর অপশান বি পুঞ্জিত ক্ষয়। সাথে বলেছে প্লাবনভূমি বদ্বীপ সৃষ্ট কোন প্রক্রিয়ায়, প্লাবনভূমিতে যে বদ্বীপটা সৃষ্টি হয় সেটা কোন প্রক্রিয়ায়? এ বলেছে অবরোহণ, বি এ বলেছে আরোহণ, সি এ বলেছে পর্যায়ন, ডি এ বলেছে আবহবিকার। এখানে তোমাদের সঠিক উত্তর অপশান বি আরোহণ। এরপর আটের দাগে বলেছে ক্ষয়সীমা কথাটি প্রথম ব্যবহার করেন এ ডেভিস, বি এ বলেছে হাটন, সি এ বলেছে পাওয়েল, ডি এ বলেছে সেলি সাবেরি। তো এখানে তোমাদের সঠিক উত্তর অপশান সি পাওয়েল।
নয়ের দাগে বলেছে যে প্রক্রিয়ার দ্বারা শিলাস্তর নগ্ন হয়ে যায় তাকে বলে ক্ষয়ীভবন, পুঞ্জিত ক্ষয়, নগ্নিভবন, পর্যায়ন। এখানে তোমাদের সঠিক উত্তর নয়ের দাগে সি, নগ্নিভবন। দশে বলেছে মানুষ, প্রাণী, উদ্ভিদ বিভিন্নভাবে ভূমিরূপের পরিবর্তনের মাধ্যমে সমতলীকরণই করে তাকে বলে, এ বলেছে জৈবিক প্রক্রিয়া, বি এ বলেছে ভৌত প্রক্রিয়া, সি এ বলেছে রাসায়নিক প্রক্রিয়া, ডি এ বলেছে কোনোটি নয়। এখানে তোমাদের সঠিক উত্তর অপশান বি, জৈবিক প্রক্রিয়া। তো এই অধ্যায়ের এই অবরোহণ আরোহণ থেকে মেনলি আজকে আমি দশটি শর্ট প্রশ্ন আলোচনা করলাম এবং এই দশটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। চলো এরপর আমরা দেখে নেওয়া যাক দু মার্কের প্রশ্ন। দেখো এখানে লেখাই রয়েছে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, যার মান দুই। তো একের দাগ দিয়ে আমরা প্রথমে কি পড়ে নেব, অবরোহণ বলতে কি বোঝো। এখানে উত্তর দিয়ে তোমরা লিখবে ভূপৃষ্ঠের কোনো উঁচু স্থান বর্জিত যে সমস্ত প্রাকৃতিক শক্তি ও প্রক্রিয়াগুলির মাধ্যমে ক্ষয়প্রাপ্ত হলে ধীরে ধীরে ক্রমশ নিচু হয়ে আসে সেই প্রক্রিয়াগুলিকে বলা হয় অবরোহণ। উদাহরণ দিয়ে তোমরা লিখতে পারো নদীর ক্ষয়ের দ্বারা সৃষ্ট ক্যানিয়ন, জলপ্রপাত। বিয়ে আর দুয়ের দাগ দিয়ে কী লিখবে, যে বায়ুর ক্ষয় দ্বারা সৃষ্ট গৌড় বা ইনসেলবার্গ প্রভৃতি। দু নম্বর প্রশ্ন তোমরা কি পড়বে, আরোহণ বলতে কি বোঝো। উত্তর দিয়ে লিখবে ভূপৃষ্ঠের কোনো নিচু স্থানে প্রাকৃতিক শক্তির দ্বারা সঞ্চয় কার্য হলে সেই স্থানটির উচ্চতা ক্রমশ বৃদ্ধি পায়, তাকে বলা হয় আরোহণ। এখানে উদাহরণ দিয়ে তোমরা লিখবে নদীর সঞ্চয়ে সৃষ্ট বদ্বীপ, প্লাবনভূমি ইত্যাদি। আর দুই নম্বরে তোমরা লিখবে হিমবাহের সঞ্চয়ে সৃষ্ট ড্রামলিন ও গ্রাবরেখা। এখানে তোমরা দেখো তোমাদের আর অবরোহণে মেনলি ক্ষয়ের কথা বলেছে আর আরোহণে সঞ্চয়ের কথা বলেছে। এই সাধারণ কথাটা মনে রাখবে, দেখবে তোমরা অবশ্যই পারবে। এর দাগে বলেছে ক্ষয়ীভবন বলতে কি বোঝো। উত্তর দিয়ে লিখবে ভূপৃষ্ঠে উপস্থিতি বহিস্থ প্রাকৃতিক শক্তিগুলি এবং জীবজগৎ ও মানুষের কার্যাবলী দ্বারা ভূপৃষ্ঠ বিভিন্ন প্রক্রিয়ায় ক্ষয়ীভূত ও বিয়োজিত এবং ক্ষয়ীভূত ও বিয়োজিত পদার্থগুলি উপরি উক্ত শক্তি দ্বারা স্থানান্তরিত হয়, এই প্রক্রিয়াকে বলা হয় ক্ষয়ীভবন। এখানে তোমাদের ক্ষয়ীভবনের বৈশিষ্ট্য দিয়ে তোমরা লিখতে পারো যে আবহাওয়ার বিভিন্ন উপাদান সক্রিয় থাকে। দু নম্বর লিখতে পারো বহুদূরে অবস্থান করে। তিন নম্বরে জলের ভূমিকা সর্বাধিক। এছাড়া উদাহরণ দিয়ে লিখতে পারো সূর্যতাপ, বৃষ্টি, বায়ু, নদী বহিস্থ শক্তি। আর দু নম্বরে জীবজগৎ অন্যান্য শক্তি। এরপর চারে দাগ দিয়ে বলেছে নগ্নিভবন কাকে বলে। উত্তর দিয়ে তোমরা লিখবে আবহবিকার ক্ষয়ীভবনের সম্মিলিত প্রবাহে ভূপৃষ্ঠস্থ শিলাস্তরের উপরিভাগের ক্ষয়ীভূত অংশ বিচ্ছিন্ন হয় এবং শিলাস্তরের অভ্যন্তরভাগ উন্মুক্ত বা নগ্ন হয়ে পড়ে, এই প্রক্রিয়াকে বলে নগ্নিভবন। আশা করি তোমরা এই ইম্পর্টেন্ট প্রশ্নগুলি বুঝতে পারলে।
যারা দশম শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে, তোমরা যদি এক, দুই বা তিন, চার বা পাঁচ মার্কের প্রশ্ন উত্তর সংক্রান্ত এই ধরনের ভিডিও পেতে চাও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রেখো, কারণ আমি যখনই ভিডিও পোস্ট করবো তোমাদের কাছে সহজে পৌঁছে যাবে। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং তোমরা কারা থেকে আমার ভিডিওগুলি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তোমাদের জন্য প্রত্যেক দিন অধ্যায়ভিত্তিক এইভাবে শর্ট প্রশ্ন নিয়ে আসছি, তার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রেখো, কারণ আমি যখনই তোমাদের অন্যান্য অধ্যায়ভিত্তিক শর্ট প্রশ্নগুলো আলোচনা করব তোমাদের কাছে সহজে পৌঁছে যাবে।